পশ্চিমবাংলার সংগ্রামী ছাত্র সমাজকে এই কর্মসূচিতে শ্রেষ্ঠ কর্মসূচি থেকে রক্ষার রাজপথে আজকে দেখা সামিল হয়েছেন আজকে আপনারা সামিল হয়েছেন আমরা সামিল হয়েছি এই মিছিল যে মিছিল আরজি করার অভিমুখে এগিয়ে যাবে শ্যামবাজারের দিকে এগিয়ে যাবে নেতাজি মূর্তি পর্যন্ত সেই মিছিলের সম্মুখ ভাগ ইতিমধ্যে সজ্জিত হয়েছে জাস্টিস ফর আর্জি সেফ পাবলিক এডুকেশন এই স্লোগানকে সামনে রেখে মিছিলের সম্মুখ ভাগ সজ্জিত আমরা প্রস্তুত আপনাদের সবাইকেই এই সময়টাকে চিনে নেওয়ার জন্য এই যে সময় আজকে সম্ভাবনার এবং সংকটের এই সময়ে বাংলার ছাত্র সমাজ বাংলার আপনার জনতা ছাত্র জনতা আজকে এই সময়কে চিনে এই সময়কে ভূত পেতে দাঁড়িয়ে এই সময় আপনাদের কর্তব্য পালন করছেন আপনাদের সবাইকে আবার অভিনন্দন আপনাদের সাথে সাথে অভিনন্দন জানাতে চাই যারা পশ্চিম মেদিনীপুরের জাহালদা থেকে যারা ক্যানিং থেকে চম্পাহাটি থেকে বেহালা থেকে যে ছাত্র ছাত্রী বন্ধুরা এই মিছিলে যোগদান করতে এসে ফিরে গেছে দুর্বৃত্তরা ফিরিয়ে নিয়ে গেছে তার বোর্ডের বিচারের দাবি মিছিলে হাঁটতে দেয়নি সেই ফিরে যাওয়া ছাত্র ছাত্রীদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই আমরা ভিক্ষার জানাতে চাই এই রাজ্যের শাসক এই দেশের শাসক নিজেদের যে ঘেরা খেলাঘর তৈরি করার চেষ্টা করছে নিজেদের রাজনৈতিক খেলাঘরকে ভেঙে দিয়ে সারা ভারতবর্ষের পশ্চিম বাংলার জনতা জাগ্রত জনতা যে নূতন রাজনৈতিক ময়দান উন্মুক্ত করেছে সেই ময়দানে যে হাজার হাজার ছাত্র ছাত্রী আজকে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা লাল সালাম জানাই সংগ্রামী অভিনন্দন জানাই বন্ধুরা এই কয়েকদিন ধরে আপনারা দেখছেন একজন অত্যাচারী একটা অত্যাচারের চক্রকে আরাম করবার জন্য রাজ্যের শাসক তারা কিভাবে সমস্ত শক্তি প্রয়োগ করেছে আঠারো দিন ধরে তদন্ত করার পর বাধ্য হয়ে ঘোষকে গ্রেপ্তার করেছে তার অভিজ্ঞরা তার বিরূপাক্ষরা তার তার যে চক্রের যে অন্যান্য নায়করা ঘুরে বেড়াচ্ছে দিবালোকে আর রাজ্যের সরকার কেন্দ্রের সরকার বিচার বিভাগ জুনিয়র ডাক্তারদের কাছে মানবিকতার কান্না কাটছে আপনারা কাজে যোগ দিন বন্ধুভাই শুনলে আশ্চর্য হয়ে যাবেন আজকে পশ্চিম মেদিনীপুরের কয়েকটি ব্লক থেকে নারায়ণগঞ্জ থেকে বেল্লা থেকে এই বিজেপি যারা কেন্দ্রের শাসক পশ্চিম পশ্চিমবাংলায় নবান্ন চলন নাটক করছে চেষ্টা করেছে এই যে নতুন বোঝাপড়ার খেলা শাসকদের নিজস্ব বোঝাপড়ার খেলা বর্তমানের শাসক আর অতীতের শাসক আর ভবিষ্যতের শাসক হওয়ার জন্য যারা লালাইত তাদের ওই রাজনৈতিক বোঝা পড়াকে ভেঙে দিয়ে পশ্চিম বাংলার জনতা নূতন রাজনৈতিক যে ময়দান বিকল্প রাজনীতিকে সৃষ্টি করতে পেরেছে এই যে রাজনীতি জনতার রাজনীতি জনগণের রাজনীতি এই বিকল্প রাজনীতি আজকে সমাজের মধ্যে নূতন সম্ভাবনার জন্ম দিয়েছে এই রাজ এই আন্দোলন অরাজনৈতিক নয় এই আন্দোলন বড় জোর হতে পারে এই আন্দোলন অরাজনৈতিক হতে পারে না ভাই বন্ধুগণ আজকে পশ্চিম বাংলায় সারা ভারত এই যে সরকারগুলোর শাসকরা যে প্রতিরোধ করবার চেষ্টা করছে মানুষের আন্দোলনকে তারা সরকারি শক্তি দিয়ে প্রতিরোধ করবার চেষ্টা করছে তা ভেঙে পড়ছে এবং তা ভেঙে পড়বে বন্ধুরা আপনারা জানেন এই আত্মগোরের বিচার চাইতে গিয়ে আমার বোনের বিচার চাইতে গিয়ে জলপাইগুড়িতে মেদিনীপুরে আমাদের ছাত্র বন্ধুদেরকে কিভাবে এ রাজ্যের প্রশাসন তিরিশ দিন পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত পনেরো দিন জেল হেফাজতে পুলিশি হেফাজতে তাদেরকে বন্দি করে রেখেছিল এই প্রশাসন তারা এই চক্রকে ভাঙার কোনো প্রচেষ্টা নিতে পারছে না একটা চক্র তো জনগণের সামনে এসেই গেছে আমার বন যখন নির্যাতিতা আমার বোনের নিকর মৃতদেহ যখন পড়ে রয়েছে আর্জি করেন সেমিনার রুমে তার চারপাশে ঘিরে থাকা চক্র সেই চক্র তো জনগণের সামনে সেই চক্রকে অ্যারেস্ট করতে এত দেরি হচ্ছে কেন জনগণের সামনে থাকা এই চক্রকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে আর যে চক্রকে আমরা আপনারা সামনে দেখতে পাচ্ছি না যে সমাজ এই চক্রগুলোকে এই আর আজকে তারা অদৃশ্য একটা শক্তি তাদেরকে ঘিরে রাখার চেষ্টা করেছে সুরক্ষা চক্র দিয়ে রেখেছে রাষ্ট্রশক্তি এই রাষ্ট্রশক্তির বিচার কোথায় হবে কোথায় সেই বিচার নয় তাই এই সময়ের শ্রেষ্ঠ বিচারালয়ের নাম রাজপথ এই সময়ের শ্রেষ্ঠ শিক্ষাঙ্গনের নাম রাজপথ এই রাজপথ থেকে আমরা তৈরি হচ্ছি আমরা ইতিহাসের অংশ হিসেবে তৈরি হচ্ছি আমরা ইতিহাস তৈরি করছি কুলিরাম বিনয় বাদল বিদেশ প্রীতিলতাস পথে সেই পথে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিদ্যাসাগরের শিক্ষা চিন্তাকে সঙ্গে রেখে আজকে দাবি উঠেছে জাস্টিস ফর আর্জিকর পাবলিক এডুকেশন হাস দাস খ্রিস্পর আবজি করে সাথে তো পাবলিক এডোকেশনকে যুক্ত রাখতেই হবে বললে আমার ভাই ও বোনেরা হন দাস মূলের ফাস্ট নাম কী ছিল সুন্দীপ ঘোষ একজন এম ডিবিএস এম ডাক্তারের নাম কী ছিল সন্দীপ ঘোষ আক্তার ভিপাক্ষ অভিধাবীর ছাত্র এই সমাজের চোখে মেধাবীর ছাত্র তারা ডিগ্রি পেয়েছে সার্টিফিকেট পেয়েছে অথচ মানুষের পরিণত হয়েছে অপরাধীতে পরিণত হয়েছে পশু শক্তি তাদের মধ্যে হয়েছে কেন এখান থেকে তো বোঝা যায় যে শিক্ষা ব্যবস্থা এই দেশ রাষ্ট্র থেকে দিচ্ছে যে শিক্ষাঙ্গনে আমরা প্রতিদিন যাই বন্ধুদের সাথে ক্লাসরুমে যাই সেই শিক্ষা ব্যবস্থা আমাদের মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে দিতে পারছে না তাই রাজপথ এই রাজপথ নূতন মনুষ্যত্বের জন্ম দিচ্ছে নূতন মানুষের জন্ম দিচ্ছে ইতিহাসের জন্ম দিচ্ছে মনে রেখে দিন বন্ধুরা আমরা এই ইতিহাসের অংশ সেই গৌরব সেই দায়িত্বের সাথে আমরা এই আন্দোলনকে নিয়ে যাবো পাড়ায় পাড়ায় কর্মকার জনগণের শক্তির ভিত্তিতে ছাত্র জনগণের শক্তির ভিত্তিতে কমিটি গড়ে উঠবে এই কমিটি কি কমিটি এই কমিটি গড়ে উঠবে তরুণ ছাত্র ছাত্রীদের এই সমাজ সমাজ চেতনায় উদ্বুদ্ধ দায়িত্ব সম্পন্ন সাহসী একদল ছাত্র যুবক আমার ভাই ও বোনেরা নারী নিগ্র বিরোধী ছাত্র ছাত্রী কমিটি গড়ে তুলবে তাই আজকের এই মিছিল কেবল একটা মিছিল নয় এই মিছিলের প্রত্যেকটি ছাত্র ছাত্রী প্রত্যেকটি ভাই বোন তার এলাকায় গিয়ে মিছিলে পরিণত তার নিজে একটি মিছিলে পরিণত হবেন একটি একটি ছাত্র ছাত্রী আজকের মিছিলে যারা অংশগ্রহণ করছে নিজের এলাকায় তারা নিজে একটি মিছিলে পরিণত হবেন তারা দশ জনকে বারো জনকে চোদ্দ জনকে আমাদের নিজেদের সবচেয়ে প্রিয় মানুষটিকে এই আন্দোলনের সাথে যুক্ত করতে হবে না হলে সেই আন্দোলনের যে মনুষ্যত্ব যে মনুষ্যত্ব জাগরণ ঘটছে তা আমার প্রিয় মানুষের মধ্যে আমার সবচেয়ে প্রিয় যে মানুষ যার সঙ্গে পেতে আমি চেতনা আজকের এই সময়ের যে চেতনা তার বিকশিত হবে না তাই বন্ধুরা আজকের এই মঞ্চ থেকে আমরা আহ্বান রাখতে চাই এই কথাটি মনে রেখে দেবেন রাজপথে বিচার হবে সমস্ত বিচারের শেষ বিচার করবে দায়িত্বশীল জনগণ সচেতন জনগণ তাই মিছিল চলছে মিছিল শুরু হয়ে শুরু হয়ে গিয়ে যাত্রা দেখছেন মিছিলের সংভুখ ভাগে গিয়ে চলেছে সানবাজারের দিকে নেতাজি মুক্তির দিকে আজকের সমস্ত মিছিল এই সময়ের সমস্ত মিছিলের অভিভোগ আমার বোনের নির্চাচিত বোনের দাব বিচারে দাবির অভিভুখের সাথে যুক্ত হয়ে আছে তাই মিছিল চলছে অভিনন্দন এই অভিনন্দন পৌঁছে দেবেন সমস্ত জায়গায় যেখানে যেখানে এসেছেন আর এই ভিত্তারটুকু পৌঁছে দেবেন এই শাসকের চক্রকে যারা এই বিচারটা পেতে দিচ্ছে না তাই এই লড়াই চলবে এই লড়াই জায়গায় জায়গায় চলবে মাঠে ময়দানে প্রান্তে প্রত্যন্তে মাঝে মাঝে আমরা একসাথে মিলিত হব আমাদের আন্দোলনের অভিজ্ঞতাকে ভাগ করে নিতে আন্দোলনের অনুপ্রেরণায় একে অপর অনুপ্রেরণ অনুপ্রেরণায় আমাদের উদ্ভূত হতে তাই সবাইকে লাল সালাম জানিয়ে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি ইনকাম জিন্দাবাদ এআইডিএস জিন্দাবাদ ছাত্র জনতার নূতন ও রাজনৈতিক উদ্ভূত শক্তির জিন্দাবাদ